জাস্টিস হবে কি করে? হবে না, জাস্টিস আপনাকে করতে হবে। প্লিজ দয়া করে হাত দিচ্ছি, ভদ্র হওয়া ছেড়ে দিন, ভদ্র হওয়া ছেড়ে দিন, মোমবাতি বন্ধ করে হাতে ছুরি নিন, ব্যাগে ছুরি রাখুন। একটা মেয়ের কথা না, একটা মানুষের কথা। ছেলেদের অনেক কিছু হয়, মেয়েদের অনেক কিছু হয়, ভবিষ্যতে হবে, হবে, হবে। কারণ পলক নড়বে না যতক্ষণ না আপনি তার চোখে ছুরি ঢুকিয়ে দিচ্ছেন। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, ভদ্র হওয়া ছেড়ে দিন, ভদ্র হওয়া ছেড়ে দিন। Thank you.
আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু রাতের রাতের দখল নিক মেয়েরা। আপনারা একটু এগিয়ে আসুন। আপনাদের এই যে আগুন যেটা আমাদের দাদা এখনই ছড়িয়ে দিয়ে গেলেন, সেটা আপনারা এগিয়ে আসুন। মেয়েদের বলবো, দিদিদের বলবো, মায়েদের বলবো। সোমাদিকে দিচ্ছি।
সোমাদিকে যখন পেয়েছি, এবার আমাদের একটু সুরে সুরে কথা হবে। আমরা সকলেই সোমাদির সুরের সুরিলা কথায় গলা মেলাবো একসাথে। সোমাদি।
নমস্কার। আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে মিলিত হয়েছি, সেই মেয়েটির আত্মার শান্তি কামনায় আজ আসুন আমরা সবাই একসাথে কণ্ঠ মেলাই। আমার সাথে আপনারাও আমার মধ্যে কণ্ঠ মেলান। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, কুণ্ডলিতে হলো কার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেঁধে গুরু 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 গুরু। কুণ্ডলিতে হলো কার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেঁধে গুরু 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 গুরু। বন্ধু রাখা এক পলকে জ্বালিয়ে কি দিকে আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, পুরো দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, নিরুদ্দেশের পথিক তোমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, ভিতর থেকে ঘুচিয়ে দিলে পা ভাবনাতে মোর লাগিয়ে দিলে।